সকালবেলা রান্না টান্না কমপ্লিট হয়ে গেছে, এখন ব্রেকফাস্ট বানাবো। তো ব্রেকফাস্টের জন্য আমি একটু মটরের ঘুগনি বানিয়ে নিয়েছি। আর ও যেহেতু স্কুল যাবে সেই জন্য সকালে আমার সমস্ত রান্না কমপ্লিট হয়ে গেছে। তো আমি ঘুগনিটা তৈরি করে নিয়ে এখন এসেছি বেডরুমে বিছানাটা পরিষ্কার করতে। শীতকালে তো চট করে বিছানা গোছানো যায় না, শীতকালে র্যাক লেপ অনেক কিছুই থাকে বিছানার মধ্যে, সেগুলো ভাঁজ করা একটা বিশাল কঠিন কাজ। ভারী ভারী এই জিনিসগুলো ভাঁজ করে এক জায়গায় রাখা। খুব সকালে তো ওরা ওঠে না, যার জন্য আমি খুব সকালে বিছানাটা গোছাতে পারি না। আমি এই পরেই বিছানাটা গোছাই। এখন ওকে খেতে দিয়েছি, ও খাওয়া দাওয়া করছে, স্কুলে বেরোবে, তার ফাঁকে আমি বিছানাটা গুছিয়ে নিচ্ছি। কারণ আমার তো প্রচুর কাজ থাকে, সকালে রান্না থাকে, পুজো থাকে, সব কিছু করে আমি তারপর এগুলো পরিষ্কার করি। শীতকালে দেখবেন বাড়িঘর একটু বেশি অগোছালো হয়, সোয়েটার, চাদর, এত শীতের পোশাক, তারপরে এই যে বিছানায় লেপ, র্যাক, কাঁথা, কম্বল নিয়ে মানে একটা বিচ্ছিরি ব্যাপার। বাড়ি কিছুতেই গুছিয়ে উঠতে পারবেন না। দিনের শেষে সব কিছু যাচ্ছে তাইভাবে পড়ে থাকবে, বিশাল অগোছালো থাকবে। তো এই টাইমটুকু একটু পরিষ্কার করে রাখার চেষ্টা করি, আর বিকেলের দিকে আর একবার গুছিয়ে নিই। তো ও রেডি হয়ে এখন স্কুলে বেরোচ্ছে। ওর স্কুলে যাওয়ার পর আমি পরোটাটা বানিয়ে নেব। ঘুগনি তো হয়ে আছে, গরম গরম পরোটা ছেলে আর আমার জন্য। ও তো ভাত খেয়ে বেরিয়ে গেল, এখন ছেলে আর আমি খাবো। ছেলেকে জিজ্ঞেস করলাম কি খাবি, ও বললো মা আজকে গোল গোল পরোটা করো। ও লুচি পরোটা খেতে খুব ভালোবাসে, রুটিটা একটু কম পছন্দ করে আমার ছেলে। ভাজাভুজি জিনিসেরই ওর বেশি নেশা খাওয়াটার। তো পরোটা করছি প্লেন পরোটায়, কিছু পুর ভরা পরোটা নয়, এমনি প্লেন পরোটা আটা দিয়ে তৈরি করছি। এখনকার ছেলেমেয়েরা তো জানেনই মুড়ি খেতে পছন্দ করে না, আর আমাদের মুড়ি হচ্ছে প্রধান খাদ্য টিফিনে। আমরা তো মুড়ি খেতে ভীষণ ভালোবাসি, সে ঘুগনি দিয়েই হোক, চপ দিয়েই হোক, বা কিছু সবজির তরকারি হয়তো ভাতের সঙ্গে করলাম, সেটা দিয়েও মুড়ি খেয়ে নিই। সেরকম জ্বালা যন্ত্রণা কিছু নেই আমাদেরকে নিয়ে। আর এখন তো নিজের সংসার হয়েছে, যা পাই তাই দিয়ে খেয়ে নিয়ে একটু টিফিন করা নিয়ে কথা। তো আজকে ছেলের সঙ্গে আমিও পরোটা খাবো। দেখলাম বানাচ্ছি যখন, আমিও খেয়ে নিই। আর একটা কি জানেন তো, সকালে রান্না করে পুজো করে আমার হাতে সময়টা কম থাকে, যার জন্য নিজের জন্য আর কিছু বানাতে ইচ্ছে করে না। তখন মনে হয় অল্প দুটো মুড়ি খেয়ে নিই, তাতেই পেট ভরে যাবে। পেট ভরা নিয়ে কথা। কোনো কোনো দিন আবার সবজির ঝোল টোল করলে সেটাই একটু খেয়ে নিই, মুড়ি আর খায় না। তারপরে একবারে দুপুরে ভাত খায়। তো হয়ে গেছে পরোটা বানানো, তিনটে তো পরোটা বানালাম, তাড়াতাড়ি হয়ে গেছে। এখন ছেলেকে দিয়ে আসি, ও ঘুগনি খেতে খুব ভালোবাসে। যাই হোক, একটা সংসারে তো কাজ কম থাকে না, ধরুন প্রচুর কাজ, আর সকাল থেকে যেন আমার ব্যস্ততাটা বেশি। এরপর এই যে টিফিন টিফিন করে না আমার তেমন আর কাজ নেই, একটু বাড়ির ঘর দোরগুলো গোছানো, এই তারপরে আবার দুপুরবেলায় ভাত খায়। তো ছেলেকে ঘুগনি দিয়ে দিলাম, আর ঘুগনি আমি আর নিলাম না, আমি নিলাম সব কিছু সবজি দিয়ে ধনে গুঁড়ো আর গোলমরিচ দিয়ে পাতলা ঝোল করেছি, সেই ঝোলটা। এই ঝোলটা কিন্তু স্বাস্থ্যের পক্ষেও খুব উপকারী, হজমও হয় তাড়াতাড়ি, যেহেতু কোনো মশলা নেই তেমন, আর এটা খেতে আমি খুব ভালোবাসি। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে পরের আর একটা নতুন ভিডিওতে। ভালো থাকবেন আপনারা।